একজন বিধায়ক আছে, সারাদিন যে প্যা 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 করেই থাকে যে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো ফাইনালি আজকে আমরা এই মোগল মোগল নিয়ে যে একটা মানে এই যে আলোড়ন চলছে, টিভি নিউজ টিউজ যেখানেই খুলি তার মানে খালি মোগল মোগল ছাড়া আর ওরা কিচ্ছু চোখে দেয় না। এখানে লেখা আছে Archaeological Survey of India, Guwahati circle. আর এটার তত্ত্বাবধানে আছে ঈদগাহ রঙ্গামাটি পাহাড়, ঈদগাহ রাঙ্গামাটি পাহাড়, ঈদগাহ অ্যাট রাঙ্গামাটি হিলস। তো আমরা এখানে এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছি। তো চলেন ভিতরে যাই, একটু আরো কিছু দেখাবো। আপনাকে দেখাই। এর থেকে দেখেন এই যে এই পুরা গেট আপটা যদি দেখা যায়, এইটাই ঈদগাহ, এই নবাবী যে ঈদগাহ, সেই ঈদগাহ আর কি। তো চলেন ভিতরে ওই দিকের দৃশ্যটা আরো দেখাবো আর কি। তো দেখানোর আছে একটা কুয়া আছে, বিশেষ কুয়া। তো কুয়াটা অবশ্যই আপনাদের দেখানোর দরকার। তো এটা হলো এই কুয়া, মানে জায়গা জায়গায় গেছে আর কি আনতাছে। আর এই যে এরকম ধরনের করে মসজিদ বানাইছে, বসার জায়গা বানাইছে, সিংহাসন বানাইছে। তো যেখানে থাকছে ওখানে তো অবশ্য পানির তো ব্যবস্থা থাকেই না তাহলে সেই সূত্রে এই যে কুয়া, এই ওয়াজগবি কুয়া, এই কুয়ার মধ্যে যে কেমনে করে পানি তুলছে আল্লাহ জানে আর ওরা জানে। খাওয়া হারাম করে দিছে আর ঘুমও হারাম করে দিছে। মানে যখনই বিছনায় যাই তখনই তো মোবাইলটা নেই, তখনই মোবাইল খোলার হাতে মোগল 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 আরম্ভ হয়েছে, বুঝছেন? মানে এই একদম জিনা হারাম করে দিছে এই মোগল মোগল শব্দটা দেয়া। আরে বেটা, ও তো মোগলের পিছনে লাগে থাকুক গা, দেশ কিবা করে আগ বাড়বো সেই পিছনে লাগো। মোগল কি করছে? মোগলরা এখানে দুনিয়ার এই যে এরকম ধরনের এই যে এরকম ধরনের কীর্তিচিহ্ন বানাইছে, তাজমহল, তার কুতুব মিনার, লাল কিল্লা, জামি মসজিদ, তার আকবর মানে বিভিন্ন ধরনের যে কীর্তিচিহ্নগুলা যে বানাইছে, ওগুলার থেকে তো ভারতের এই ভালো একটা টেহা ভারত সরকারের পুঁজিত গেতেছে। এটা কি জানো কত? 2022-23 বিত্তীয় বছর 6 মাসের 124 কোটি। তুমি এখন হিসাব করে দেখো কত লাখ টাকা তাহলে বছরে, কত কোটি টাকা বছরে ওঠে। 2022-23 বিত্তীয় বছর অর্ধেক মানে 6 মাসের 124 কোটি টাকা রাজহ মানে রেভিনিউ গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার খাতায় গেছে, জমা হয়েছে। তাহলে কার অবদান? মোগলটা বানাতে গেছিল, বেড়াতে গেছে গিয়া। এখন আগের ভারত সরকারের খাতায় লাখ লাখ করোড় করোড় টাকা জমা হইতেছে, আর সরকার ওইটা দিয়া দেশ আরামসে চালাইতেছে, আমরা আরামসে চলতেছি। এটাই তো না। তো এই যে এখানে হয়তো টিকিটের সিস্টেমটা করে নাই, এটা একটা ঈদগাহ, বাবর নবাব ঈদগাহ, রাঙামাটির নবাব ঈদগাহ। তো এটাও তো ওই যে মির্জুমুল্লাহ যা ছিল শোনা গেছে, আমরা ইতিহাসে পাইছি, ওই মির্জুমুল্লার আমলে এখানে এই যে এই ঈদগাহটা বানাইছে। তো এটা এখন ওই সিস্টেম করে নাই, টিকিট সিস্টেম করে নাই। এখানে টিকিট সিস্টেম করলে এখানে লাখ লাখ টাকা ইনকাম হবো।
তা থিয়া লাগা পড়ছে বা মানে তাজমহলের পিছনে। তাজমহল ভাঙ্গিয়া মন্দির বানান লাগে, মানে তেজো মন্দির বানান লাগে, কুতুব মিনার ভাঙ্গিয়া অমুক বানান লাগে। যেটি আছে ওটি থাক। এই তোমার এই ওয়ার্ল্ড হেরিটেজ বিশ্ব পর্যটন বিভাগে থেকে তাজমহল এক বিশ্ব পর্যটন খ্যাত হিসাবে উপাধি দিছে। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ এসে তাজমহল দেখে। আমরাও গেছিলাম দেখবার, দেখে আইছি, অসাধারণ। তো ওটা ভাঙ্গার কি দরকার? নতুন করে তৈরি কর, এটা হে কথা। এই যে কি একটা ভ্যাবে করে একটা এমএলএ, আসামের কি একটা এমএলএ আছে, কি নাম ওটা, শালা নামটাও মন থাকে না, ভ্যাবে করে যে ওই চায় বাগানের ওই যে কালা করে শালা মেসকা সুদা, ওটা বলে আর বলে ওই মন্দির তাজমহল ভাঙলি ও অনেক কি করবো, এক বছরের দরমা দিব। সোশ্যাল মিডিয়া খুলে দেখছে তোর কি অবস্থা, কি কমেন্ট একটা সব দিছে, বাপ রে বাপ, পাগল টাগল। তেজপুর মেডিকেল কলেজে ওখানে জায়গা হবে না, আর নতুন করে মেন্টাল হসপিটাল বানান লাগে ওর জন্যে। সোশ্যাল মিডিয়ার পৃষ্ঠার কমেন্টগুলো পড়ে দেখিস, পাগলের মতো নেবি বকস কা। তো যাই হোক বন্ধুরা, মেলা কিছু কইলাম, খারাপ টারাপ পায় না, মানে রাগে কথা ওঠে জানেন। ওই যে তাজমহল দেখবার গেছিলাম, আমি দেখলাম 50 টাকা দেয়া, আমার হাতে একটা বিদেশি ফরেনার একসাথে টিকিট কাটলাম 1200 টাকা। তো 1200 টাকা টিকিট কেটে যদি এই আমেরিকার লন্ডন থেকে এসে তাজমহল দেখা হারে, আর আমরা 50 টাকা দিয়ে দেখা হারি, ওটার পিছনে অত লাগা লাগবো কে? দুঃখ লাগে, ওই জন্যই কইলাম আর কি। তো দেখেন এই যে পুরানা কীর্তিচিহ্ন দেখছি তো অসাধারণ লাগবেই, মজা, এটা একটা আলাদা ধরনের ফিলিংস আর কি, এটা ভাবনার বাইরে। তো জায়গাটা যদিও কম, কিন্তু খুব আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের সংরক্ষণের তত্ত্বাবধানে আছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে আর কি, খুব ভালো লাগে। তো যাই হোক, মানে ইচ্ছা ছিল না যে এরকম ধরনের কিছু একটা মানে ভিডিও টিডিও বানাই, কিন্তু এই যে মোবাইল খোলার হাতে হাতে, টিভি খোলার হাতে হাতে, নিউজ দেওয়ার হাতে হাতে মোগল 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 দিয়ে মাথাটা একবার শেষ করে দিছে বন্ধুরা। তো ওই জন্য কইলাম যে ঠিক আছে, শেয়ার যদি করছাস ওয়ারই মধ্যে ফেরা আরো নতুন করে মোগল ঢুকা দিম। ওই জন্য এই যে এখানে আইছি, মোগলের একটা কীর্তিচিহ্ন ঈদগাহ, এটা নবাবী ঈদগাহ, ধুবড়ী জেলার পানবাড়ি রাঙ্গামাটিতে অবস্থিত। এটা মিরজুমলার জামানায় ওই 400-500 বছর আগে এটা তৈরি হয়েছিল। এখনো Government of India সংরক্ষণ করে রাখছে। তো Government of India এবং আসাম সরকারকে ধন্যবাদ এই জন্য জানাবো, কারণ এই সংরক্ষণ করে যদি না রাখতো আজকে হয়তো আমগর দেহার ভাগ্য হইতো না, আমরা উপভোগ করা পারতাম না। তার জন্য সরকারকেও ধন্যবাদ, আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টকেও ধন্যবাদ। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।